বাবারা ওই যে গেছিলাম মুরাদনগর দিলালপুর চরমণের এক জন্মিত ছিল বিডিআরের চাকরি করতেন আমার পাশে মুজাহিদরা বসে বলে আমাদের দিলালপুরের মুজাহিদ বিডিআর বুনিয়ার থেকে চললে গেল আল্লাহর বন্ধ সবসময় পাগরে পড়ে রাখতেন লম্বা জামা গায়ে রাখতেন আল্লাহ আল্লাহর বন্ধন হতে সময় সময় মেয়ে পাশে বয়সা রয়েছে স্ত্রীও পাশে বয়সে রয়েছে হঠাৎ সামনের দিকে তাকায় বলে আসসালামু আলাইকুম রহমাতুল্লা যখন সালাম দিল ছেলে মেয়েরা বললো আবু আপনি কাকে সালাম দিলেন কেউ তো আমাদের ঘরে ঢোকে নাই আল্লাহ তখন তিনি বলতে আছে আল্লাহ তোমরা চিনবা না বুঝবা না আমি কাকে সালাম দিছি তোমরা না কাজে তোমরা জিকির করো লা ইলাহা এরকম এরকমভাবে মলার জিকির শুরু করিয়া দিল জিকির করতে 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 আল্লাহর বন্ধ দুনিয়া থেকে চললে গেল এত সুন্দর মর মাদান মহৎ সময় কালিমা পড়তে পড়তে বিদায় হয়ে গেল সুখ মহানন্দ এ বাবার সবাই কবর যাত্রী কেউ দুনিয়াতে থাকতে পারব না তবে কি নিয়ে কবর রান্না করল কবর তো অন্ধকার ঘর পোকামাকড়ের ঘর এ বাবারা আজকে বসিরুল্লাহ রহমাতুল্লা দুনিয়াতে না আমার মৌলা থেকে কেমন কবুল করা করছে ছেল আলেম হাফেজ নাতির করে আলেম হাফেজ মুফতি মহাদেশ আমার মৌলা কেমন কবুল করা করল এই আল্লাহর বন্ধের বংশের থেকে কত মানুষ হাফেজ আলেম হয়ে গেছে কথা ঠিক না ঠিক আল্লাহ আমার মালিকের দরবারে প্রিয় হয়ে গেল আমার মালিকের দরবারে প্রিয় হয়ে গেল আল্লাহ তা আমার মাওলার কাছে প্রিয় হইতে পারি আমার মাওলা পথে ফালাইয়া দেবে না তো বাসায় দেবে না আগুনও ফালাইয়া দেবে না আমার মাওলা টানা ট্যান্না রহমতের কুলে জড়ায় লোবে সবাই বলেন সহ সেজন আমার বাজানদেরকে বলবো নিঃশ্বাসের নাই বিশ্বাস কার বাড়ির কখন মালা হয়ে আস জানা নাই আজকের মাহফিল কি জীবনের শেষ মাহফিল মনে করিয়া চকটা একটু বন্ধ করে মনের বোঝা ওরে মন কি নিয়ে রে মন হরে মন। ওই কবর তো নির্জন ঘর অন্ধকার ঘর ওই অন্ধকার ঘরের ব্যাপারে আল্লাহর উম্মতের রে আল্লাহ যদি অন্ধকার কবরে যদি গুনা নিয়া রওনা করো তবে ভালো করে জানিয়া নাও। অন্ধকার কবর এমন কবর হইবে আল্লাহর হাবিব তো বলছে না পরমান গুণাকারদের কবরে তো কঠিন হইবে একটা সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই এ বাবার আমার মালিকের আজাব কঠিন আমার মালিকের বড় কঠিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার মালিকের আযাব কেমন কঠিন আল্লাহর হাবিব ব্যাখ্যা করে কোরআনের আয়াতের ব্যাখ্যা আমার মাওলা তো বলতে আছে আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাওয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু আমার আল্লাহ বলে হাবিয়া বিয়া নাম কেমন কি তোমরা জানো হাবিয়া যাহার নাম বড় ভয়ানক আজাব এমন কঠিন আজাব আমার মাওলা বাকুল আলামিন রাখছে হাবিয়া বি নামের আগুন ব্যাপার আমার কালামে পাকে বলে না হাবিয়া প্রচলিত আগুন

খানার জন্য ছেলে মেয়েদের নিয়ে বসিয়া প্লেট নিয়ে রেডি হইয়া রয়েছে খানা আসতে দেরি হইতে হুজুর বলল বাবারা তোমরা বসো তোমার আম্মাদান খানা দিতে দেরি করে কেন আমি দেখে আসি হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে ছায়া দেখে হুজুর বিবি চুলার করে দিকে সায়া ছায়া কান্দে হুজুর বলল বেবি আপনি কান্দেন কেন লাকড়ি চুলা পাক করতে কষ্ট এর জন্য কান্দেন নাকি হুজুর বিবি বলছিল হুজুর না আমি এজন্য জন্য কান্দি না আমি কান্দি আগুনের দিকে তাকায় আমি কান্দি এ দুনিয়ার সামান্য আগুনের ভিতরে এত শক্ত রাত্রি বরাক মাসের গোড়া ঢুকেছি এক মাথা দিয়ে আগুন ধরছে আরেক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে দুনিয়ারে আগুন যদি আল্লহ একবার এত সত্যি জানাইতে পারি যে কবর রা করছি আল্লু আল্ল আল্লু আল আমার কবর যদি জাহান নাম রাগুন জাহান নাম রাগুন সহ্য করব বিবি আমিও তো জাহান নামের ভয়ে কান্দি একটা চিৎকার দিয়ে বিবির গলিয়া কান্দার বলে ওরে আমার মাওলা পাপনা কর এ আগুন কেমনে সহ্য করব রে আরে আল্লাহ এ আমার মুরব্বী বাবার চর্মনার ফজদুল করিব রহমাতুল্লাহ বলে ব্যাপার কি আমার আব্বা জান গেল কেউ সেও কেন আসে না হুজুর বললো ভাইয়ারা বোনেরা তোমরা বসো দেখি বাবা জান গেল সেও কেন আসে না হুজুর ওই পাক করে দরজার সামনে যায়া দেখতে আছে হুজুরের বাবা মার গলা কান্দা মা বাবার গলা কান্দার বলে ওরে আমার মাওলার এ আগুন কেমনে সহ্য করব এ মুর্বি বাবার আজকে যাহান নামের ভয় নেই কবর আজবের ভয় নাই ও মনে রা আজকে কবর চিন্তা না জাহান নামের ভয় অন্তরের ভিতরে নাই কবর আদবের ভয় না একটু ভালোভাবে খেয়াল করিয়া নিয়ে আমার মাওলা বাকর বলে আলা এ যে কবরের ভিতরে কত কঠিন আজাব বানায় রাখছে জাহান নামের শাস্তিতে কত কঠিন আমার মাওলা বানায় রাখছে ওই জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই যাহার নামের আগুন সম্পর্কে আল্লাহর হাবি বলে উং আমি যাহার নাম পরিদর্শন করিয়া আসছি এ জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই আমি জান্নাত পরিদর্শন করিয়া আসছি জান্নাত এমন শান্তির জায়গা যাকে একবার আর বাহির করা হবে না কিন্তু বাবারে জান্নাত আবার মরা ফুলের বাগান দিয়া শাসাইছে চতুর দিক দিয়া আর জান্নাত কাটা তারের বেড়া বেরামার মাওলা দিয়ে দিছে ঘরে জিব্রাইলকে ডাক দেওয়া বলে জিব্রাইল যাও আমার জান্নাতটা ঘুরে দেখে আসো আমার জাহান তো ঘুরে দেখে আসো জিব্রাইল ইসলাম জান্নাত দেখিয়া বলতেছে মালি এই জান্নাতের চতুর্দিদা কারাটার বেড়া লাগাইছো এ কারাটার ভেট করিয়া তোমার বন্দাবাদের জান্নাতে কেমনে যাইবে আল্লাহ তোমার বন্দাবাদের জান্নাতে কেমনে যাবে এত ঠান্ডা শীতের মধ্যে ঘুম থেকে উঠিয়া নামাজ কেমনে পড়বে আমার এ তার বেতার বেড়া ভাঙ্গে কেমনে জান্নাতে যাবে আমার বুঝে আসে না জাহান নাম দেখে আসলো জাহার নামে চুতুর দিকতে ফুলের বাগান সাজাইল ঢাক ঢাকা বলল মালিক আমার তো ভয় লাগে ওই জাহান নামে যুদ্ধ দিতে ফুলের বাগান ওই ফুলের বাগানের সুন্দর যদি কে চাকচল্য তা দিকা না যেন আপনার বন্দাবাদির জাহান নামে রাফায় রাফায় পড়তে থাকে আমার রবি আফসুস করে ওরে আফসুস জাহান নামের আগুনের চতুর্দিক ফুলের বাগান বা গান মত পাগল হইয়া যার নাম আসামি হয় একটা সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই বাবার আল্লাহর মা বনেরা আজকে আমার আপনার জাহান নামের ভয় নাই আজকে আমার আপনার কবরের চিন্তা নেই কবরের ভয় নাই আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব মেয়ের আল্লাহ আকবর সফরে যাইতে হজরত ফাতেমাকে দীক্ষা যাইত আবার সফর থেকে আইসা আবার ফাতেমাকে আগে দেখতো জুরগুন সুহান আল্লাহ আল্লাহ তার কলিদের টুকরা ফাঁকতে মাকে ওয়াশ করি হ্যাঁ ইসা তোমাকে তুমি যা আগুন থেকে বাঁচায় তার পর কবর যাই হোক আল্লাহর আদি তার মেয়েকে যদি এমন ওয়াজ করতে পারে আমার বাবু পাই কি আপনাদেরও বাবু উপায় কি বাবা হে পলদার আল্লাহর ভাবনারা ভালো করে শুনিয়া রাই আল্লার আল্লাহর আগের কলিদার টুকরা ফাতে মার হতো আল্লা কে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইলো হে ফাতেমা আমি তোমাকে তালাস করতে আছি বাবা কেন তালাশ করেন আমি তোমাকে নেওয়ার জন্য আসছি আজকে সিরি খাইবা আলির ঘরে ইফতারি করবো আমি বাবার সঙ্গে জান্নাতের ভিতরে সবাই বলেন না আজকে যে তোমার বাবার সঙ্গে ইফতারির জান্নাতির বিক্রি করব আমার বাবা বলিয়া গেছে বুঝা গেল আজকে দুনিয়াতে থাকবো না আজকে ইফতারির আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব ফাতেমার ঘরে কতগুলা রুটির খামির ছিল কাই ছিল ওই কাইগুলা দিয়া ফজর পরে জিকিরাজকার করিয়া অজিবার শট করিয়া পাক ঘরে যাইয়া ওই কাইগুলো দিয়ে রুটি বানাইতে লাগলো হজরত আলী মসজিদ থেকে নামাজ পড়িয়া ঘরে যাইয়া দেখে ফাতেমা যা নামাজের মধ্যে নাই ফাতেমা কয় ফাতেমা তো জানা জামা জানামাজের মধ্যে থাকে তসমিতা আলী জিকিরাজকার করে আমি মাঝে পাই আসতে পাতে কোথায় তালাস করতে করতে দেখে পাট মিত্র রুটি পাকাইতে আসে ডাক বলে ফাতেমা এখন আবার রুটি পাকাও কেন আমাদের করে যে রুটিগুলো আছে দুই চার দিন যাইবে এখন তো আর রুটি পাকাবার দরকার ছিল না পাতেমা কান্দে বলে আলি আমার আব্বা যার স্বপ্ন দেখাইছে আজকে আলির করে সেরি খাইবা ইফতারি কর বাবি বাবার সঙ্গে জান্নাতের ভেতরে ঘরে আলী তোমার ঘরে আসিয়া তোমার ঠিকভাবে খেতমত করতে পারি নাই আমি নবীর মেয়ে আজকে চলিয়া যাব আমার উপর দাবি রাখুন আমারও দয়া করে মাফ করিয়া দিও তাহলে হাতের মধ্যে ধরিও একটা চিৎকার দিয়ে বলে ফাতেমা তুমি তো দু জাহারের বাসার মেয়ে কলিজার টুকরা আমার নবীর তোমার কত ভালোবাসে মহাব্বত করে আমার নবীর মহাব্বতের কলিজার টুকরা পা আমি বিবাহ করছি আমার মতো একটা গরিব করে তুমি আসো ঠিকভাবে তোমার দুই বেলার দুই বুট খাবার খাওয়া তৃপ্তি দিতে পারি নাই ভালো দুটার কাপড় তোমার পরাইতে পারি নাই হাতে মা তুমি আবার মাফ করিয়া গা কেয়ামতের ভয়ে যেন যদি আমার মাহলার দরবারে আমার বিরুদ্ধে নালিস করো আমি আলি তো পায়ে থাকবে না ফাতেমা ডাক্তার বললো এ আলি আমি এতেকালের পর আর ঘোষণা করবো না এলান করব না বলে কেন এলান করলে নবীর সাহাবিরে জমা হইয়া যাইবে আমার পর্দার খালাপ হইয়া যাইবে হে ফাতেমা পর্দার খালাপ কেমনে হইবে তুমি তো কাপড়ের কাপড়ের ভিতরে থাকবা হা কাপড়ের কাপড় ভিতরে থাকবো কথা ঠিক দেখবে নবীর কলিজার টুকরা কতটুকু লম্বা কতটুকু যদি দেখি আন্দাজ করতে পারে না তোর আমার পর্দার খারাপ হইয়া যায় আমার পর্দার খারাপ হইয়া গেলে আমি দরবারে কি জবাব দেব আমার রাতে রাতে কাপন দাপন করিয়া দিও এলান করিও না আল্লাহ আল্লাহ এমনি হাসান হুসেন ঘরে আসে দেখে মা কান্দে বাবা কান্দে হাসান হুসেন বলে আম্মু তুমিও কান্দ আব্বু কান্দে ব্যাপারটা কি কেন কান্দে আছো ফাতে ডাকতে বলে বাবা যা তোমার নানার কাছে যাও আমি বলতে না কেন কান্দি তোমার নানা বলতে পারবে আমি বলতে পারবো না দরে রোজার কিলারে যাইয়া ডাকে বলি আজ যাতি আল্লাহু আকবার ওগো আমার আম্মা কান্দে আমার আব্বা জানো কান্দে কান্নার কারণ জিজ্ঞাসা করার পরে বললো আপনি বলতে পারবেন কেন কান্দে আল্লাহর নবীজি রোজার ভিতর থেকে ডাক দে বলে ভাইরা তোমরা আমার কাছে থাকো না জলদি ঘরে চলে যাও তোমার আম্মা আজকে দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাইবে মারে মন্ডা পরিয়া দেখিয়াল ঘরে আসিয়া জরে আদরা কান্দা বলে মা তুমি দুনিয়া থেকে বিদায় হইয়া যাইবা আমার না বলছে তোমার মন পয়া দেখার জন্য শুরু ফাতে পাতি দেখ হয়ে যাওয়ার পরে গোসল করা কাপড় পরে জানাজার মাঠে নিয়ে যাবে এখন চারজন তো লাগবে খাটিয়া ধরার জন্যে তিনজনও তো খাটিয়া দিতে পারবে না হাসান হুসেন আলী বাপ ছেলে তিনজন তারা কেমনে খাটিয়া ধরিয়ে নিবে আমার নবী যে আবুজের গ্যাপারিকে স্বপ্ন যুগে বলে আবুজের গ্যাপারি যা যা আমার কলিটার টুকটা খাতনে জান ফাতেমার খাট আজান আজার মাঠে হাজির করো ব্যাপারে হাজির বলে আবু আমি কাউকে জানাই না ऐलान করি না তুমি কেমনে জানলা আবুজের গফারি বলে আলী তুমি ऐलान না করলে কি হবে আমার জানাবার মতই একজন মদিনায় গোমায়রইছে মদিনার নবী আবার জানাইছে হজরত ফাতেমার খাদিয়া ধরার জন্য আমি নবীজির কথাই আমি চলে জানা জানাজা বরে খাদিয়া দরিয়া কবর দিয়া কবরে শুইয়া সবাই চার চার করে চলিয়া যায় আবুজুর গ্যাপারে যাই না কবর পাশে দাঁড়ায়া দাঁড়াইয়া ঢাকতে বলে কবর রে জানুস্তি তোর মধ্যে কাকে রাখছি হাসান হুসেন জান্নাতের যুবকদের সর্দারের আম্মা জান খবরদার বিয়া দিবি করবি না কবর কোনো জবাব দিল না আবার বলে কবর রে জানুস্তি তোর মধ্যে কাকে রাখছি সে খোদা হজরত আলীর বিবি খবর দিবি করবি না খবর কোনো জবাব দেই না আমার বলে কবর জানস্তি স্ত্রী ধর্ম দেখাকে রাখছি দু যে আনেন বার্সা আনুবি মাম্মুর সুরুল্ল সাল আলাই সাল্লা টুকরা তোমাকে লাগছি খবরদার বিয়া দিবি করবি না খবর ডাক দে বলে আল্লাহ ডাক আল্লাহ আমার জবান না খুলনা দাও আমি আবুজোর গ্যাপারীর সঙ্গে দু একটি কথা বলতে চাই আমার আল্লাহ কবর জবান খল্যা দিল কবর ডাক দেওয়া বলো ওরে আবুজোর গ্যাপারী আমি জান্নাতের যুবকদের সর্দার মাকে চিনি না আমি আলীর বিবিকে চিনি না নবীর কলিজার টুকরা ফাতে মাকে চিনি না আমি চিনি ইমান আর আমল নিয়ে যারা আসতে পারবে আমি কবর সদ ব্যবহার করো ইমান আমল ধ্বংস করে যদি আমার ঘরে আসে আমি কবর এমনভাবে চা মারব এক বছরে আডে আর এক বছরে কটপট করে ঢুকা ফেলাব সহ্য ক্ষমতা কোন মানুষের নাই ও পর্দার আল্লাহর মাফেরা আল্লাহর আগবের কুড়িদার ঢোকরা ফাতেমার কবর যদি এমন জবাব দিতে পারে আপনার বা পাই কি I'm <laughs> হে বাবারা ওই ঘটনার প্রতি আবুজোর গ্যাপারি জলত্রাণু এনতে গেলে রাগ পর্যন্ত কোনো একদিন একটা হাসিও দেয় নাই শুধু কান্দে আর কান্দে ঘরে দুনিয়ার মারু নবীর কলিজার টুকরা ফার্তমান কবর যদি এমন জবাব দিতে পারে তোমার বা ও কি আমারও বা ও ভাই কি পানি আসতে হচ্ছে দিলটা পাথর হচ্ছে শক্ত ওই শক্ত পাথরে নিল নরম করার জন্য বিজি বিজি মামলার জিকির করা লাগবে যখন বল ই আল্লাহ খেয়াল করবো আল্লাহ বাদা কেহ যখন বলবো ইল্ আল্লাহ খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে আল্লাহ আল্লাহ বলবো খেয়াল করবো আমি আমার মাওলাকে ডাকতে আছি আমার মাওলা বলে বন্ধবান্ধী বোলাও কাু কা আমি তোমার সঙ্গে আছি লাইলা ই

Allahu la ilaha illallah Allahu la ilaha illallah Allahu la ilaha illallah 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 la ilaha la